৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে একজন খুনি সরকারের পদত্যাগ করেছে। আমরা দ্বিতীয়বার এই বাংলাদেশে বিজয় লাভ করতে পেরেছি। আজকের এই সমাবেশ থেকে ওই খুনি শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারকে, সাবেক ওই ফ্যাসিস্ট সরকারকে স্পষ্ট বলতে চাই, তোমাদের এই গুম খুনের রাজনীতি বাংলাদেশের জনগণ আর গ্রহণ করবে না। বাংলাদেশের জনগণ চায় আগামীতে একটি সুন্দর ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চায়। এই জন্য দরকার ইসলামী সরকার, এই জন্য দরকার ইসলামী সরকার, ইনসাফ ভিত্তিক সরকার। আমরা 2013 সালে শাপলা চত্বরে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, এবং 2016 সালে আমরা রক্ত দিয়েছি, এবং 2021 সালে মোদীর বিরোধী আন্দোলন কেন্দ্র করে আমরা রক্ত দিয়েছি, কারাবরণ করেছি। সর্বশেষ 2024 সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, এই স্বৈরাচার সরকারকে হটিয়েছে। এই সাবেক ফ্যাসিস্ট হাসিনার সরকার চেয়েছিল মাওলানা মামুনুল হকের আওয়াজকে, কণ্ঠকে রুদ্ধ করতে চেয়েছিল, তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছে, কিন্তু পরিষ্কার কথা, আল্লাহ যাকে সম্মান দেয় তাকে অসম্মান করার তুমি কে?